বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল tripura job ট্রেনে। তো আজকে আমি বন্ধুরা আপনাদের সামনে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের থেকে নতুন যে বিজ্ঞপ্তিটা বেরিয়ে এসেছে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এই বিজ্ঞপ্তির মধ্যে যে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে কিছু কিছু পোস্টের জন্য তা রাখা হয়েছে 10th এবং 12 পাস কিছু কিছু পোস্টের জন্য এখানে রাখা হয়েছে। তার সাথে এই ভিডিওতে আমি আরও দুটি বেসরকারি বিজ্ঞপ্তি, চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আসি। চলো বন্ধুরা, আর সময় না নষ্ট করে এখন ভিডিওটি শুরু করি। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখার জন্য আপনারা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ওয়েবসাইটে এসে পড়বেন। এখানে এসে আপনারা দেখতে পারবেন যে নিউজ লেখা আছে, এখানে এমপ্লয়মেন্ট নিউজে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এখানে নোটিফিকেশনটি ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে আপনারা এখানে দেখতে পারেন চতুর্থ নাম্বার যে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে সেখানে আসবেন, এখানে এসে ক্লিকটা করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেই অ্যাডভার্টাইজমেন্টটা ওপেন হয়ে যাবে। আমি এই অ্যাডভার্টাইজমেন্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলি পোস্টের মধ্যে এখানে লোক নিয়োগের কথা বলা হয়েছে। তো আমি একটি একটি পোস্ট আপনাদের সামনে আলোচনা করে দেবো এখন। তো প্রথম যে পোস্টটি দেওয়া হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাবরেটরি টেকনিশিয়ানের এখানে একটা পোস্ট দেওয়া হয়েছে। ল্যাবরেটরি টেকনিশিয়ানের পোস্ট দেওয়া হয়েছে, যেখানে তিনটি পদ এখানে লোক নিয়োগের কথা বলা হয়েছে। এখানে টোটাল 20,000 টাকা আপনাদের স্যালারির কথা বলা হয়েছে। আর এখানে যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন 12th in science চাওয়া হয়েছে, প্লাস DMLT অথবা BMLT plus 5 years of experience in the relevant field of the subject, ঠিক আছে। এজ লিমিট 30 ইয়ার্স এখানে ম্যাক্সিমাম এজ লিমিটটা দেওয়া হয়েছে। তার সাথে এখানে HHT-দের জন্য 5 বছরের রিল্যাক্সেশনও দেওয়া হয়েছে, সেটা আমি নিচে আপনাদের দেখিয়ে দেবো। তারপর দ্বিতীয় বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে 4টি পদে লোক নিয়োগের কথা বলা হয়েছে। স্যালারিটাও ভালোই স্যালারি দেওয়া হয়েছে যে 20,000 টাকা করে। এখানে এসেনশিয়াল চাওয়া হয়েছে যে 10+ উইথ DMLT অথবা BMLT plus 5 বছরের এক্সপিরিয়েন্স, সেম কথাই বলা হয়েছে। এখানে এই দেখতে পাচ্ছেন যে এজটা রাখা হয়েছে 30 বছর। তারপরে পোস্টটিতে দেওয়া হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে এখানে দুটি পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে। 20,000 টাকা স্যালারি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এখানে নিচের যে একটা কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে এটা আপনারা দেখেন যে এখানে বলা হয়েছে যে গ্রাজুয়েশন ইন আর্টস অথবা কমার্স অথবা সায়েন্স, ঠিক আছে, with first class proficiency in computer use, এবং আপনাদের 40 ওয়ার্ড পার মিনিট স্পিডটা থাকতে হবে। যদি থাকে আপনারা এখানে অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে 30 বছর এখানে এজ লিমিটটা দেওয়া হয়েছে। নিচে আরও একটু স্ক্রোল ডাউন করলে আপনারা দেখতে পাবেন যে বায়োস্ট্যাটিস্টিশিয়ান পোস্টে এখানে একটি পোস্টে এখানে লোক নিয়োগ করা হচ্ছে, স্যালারিটা দেওয়া হয়েছে 32,000। এখানে বলা হয়েছে এমএসসি ইন বায়োস্ট্যাটিস্টিক্স অথবা statistics with 1 year experience in health research, ঠিক আছে। এজ লিমিটটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেওয়া হয়েছে প্রজেক্ট টেকনিক্যাল অফিসার, যেখানে একটি পোস্টে লোক নিয়োগের কথা বলা হয়েছে, স্যালারিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসেনশিয়াল বলা হয়েছে graduation in any of the subject of life science slash অথবা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি অথবা পাবলিক হেলথ অথবা সোশ্যাল ওয়ার্ক রোল অথবা rural health management from a recognise university. তার সাথে 5 বছরের এখানে এক্সপিরিয়েন্সটা রাখা হয়েছে। তার সাথে আরও কিছু কিছু দেওয়া হয়েছে, আমি সেগুলিও আপনাদের দেখিয়ে দিই। এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি, আমি আপনাদের বুঝিয়ে দিই। এখানে বলা হয়েছে যে master degree in any subject of life science এবং এগুলি চাওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলি থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন। তারপরে পোস্টটা যে দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। সেখানে আপনাদের যে এলিজিবিলিটিটা চাওয়া হয়েছে সেটা বলা হয়েছে যে graduation in arts commerce science from a recognise university, আর আপনাদের কম্পিউটার নলেজটা থাকতে হবে, এখানে এসেনশিয়াল চাওয়া হয়েছে। তারপরে পোস্টটা হলো, তারপরে পোস্টে দেখতে পাচ্ছেন মাল্টিটাস্কিং অফিসার, ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে। এখানে একটি পদে লোক নিয়োগের কথা বলা হয়েছে, 18,000 টাকা আপনাদের স্যালারিটা দেওয়া হবে। আর এখানে শুধুমাত্র 10 পাস করে থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এজ লিমিটটাও দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন হলো আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে হবে সেটাও আমি এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে আপনাদের বায়োডেটাটা 1 মার্চের আগে আপনাদের এই যে ইমেলটা দেওয়া হয়েছে এই ইমেলের মধ্যে আপনাদের পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেটটা রাখা হয়েছে সেটা হচ্ছে আজকে অথবা কালকের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে এখানে। আর আপনাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি এর চার্জ এখানে নেওয়া হবে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিল্যাক্সেশনটা দেওয়া হয়েছে, রিল্যাক্সেশনের কথাটা মেনশন করে দেওয়া হয়েছে এখানে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা রিপিউটেড কনস্ট্রাকশন কোম্পানিতে যেটা ত্রিপুরার মধ্যে অবস্থিত, সেখানে দুটি ভ্যাকেন্সিতে এখানে বিটেক ইঞ্জিনিয়ার এখানে নিয়োগ করার কথা বলা হয়েছে, যেখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 4 বছরের এক্সপিরিয়েন্স আছে রোড এবং বিল্ডিং ওয়ার্কের জন্য, ঠিক আছে। যারা যারা দিতে চান এটার মধ্যে তাদের এখানে একটা ইমেল প্রোভাইড করে দেওয়া হয়েছে, এই ইমেলে আপনাদের সিভিটা পাঠিয়ে দেবেন। তারপর বলা হচ্ছে যে সুপারভাইজার চাই, এখানে বিল্ডিং নির্মাণ কাজের অভিজ্ঞতা আছে এবং এমন সুপারভাইজার এবং সাইট ম্যানেজার চাই, ঠিক আছে। এখানে ম্যানেজার এবং সুপারভাইজার পদে এখানে নিয়োগ করার কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন অতিক্রম অথবা বেতন সম্পর্কে জানার জন্য এখানে আপনাদের একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করে বাকি বিষয়গুলি জেনে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় বিদ্যালয় যেটা GCCRPF আধারানি, ঠিক আছে, শালবাগান আগরতলা ওয়েস্টের মধ্যে অবস্থিত, সেখান থেকে একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। এই মাসে কেন্দ্রীয় বিদ্যালয় থেকে অনেকগুলি টিচার নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছিল, আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দিয়েছি। এখানে আরেকটি বেরিয়ে হয়ে এসেছে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাপ্লিকেশন লিঙ্কটা এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের সাহায্য হয় আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে।
এখানে আপনাদের পিজিটি, টিজিটি, কম্পিউটার ইনস্ট্রাক্টর, তারপর পিআরটি, ভোকেশনাল ইনস্ট্রাক্টর, এইগুলি পোস্ট এখানে নিয়োগ করার কথা বলা হচ্ছে। আর এখানে প্রত্যেকগুলি সাবজেক্ট ওয়াইজ সব প্রত্যেকটি সাবজেক্টের উপরই এখানে টিচার নিয়োগের কথা বলা হয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইগুলির যে এডুকেশন কোয়ালিফিকেশনটা কি হতে যাচ্ছে সেই বিষয়ে জানতে হলে আপনাদের এখানে আপনাদের লিঙ্কটাও এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে। এই লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন সম্পর্কে জেনে নিতে পারবেন, ঠিক আছে। আমি আমার থেকে বলে দিই যে আপনাদের এমএ থাকতে হবে, তার সাথে আপনাদের বিএড থাকতে হবে, আর এম এর মধ্যে আপনাদের 50% মার্ক থাকতে হবে, 50% 55%-এর মার্কের উপরে থাকতে হবে, ঠিক আছে। তো এগুলি থাকলে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা এই লিঙ্কে আপনারা পাঠিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের ইন্টারভিউ ডেটটাও এখানে মেনশন করে দেওয়া হয়েছে, এই ইন্টারভিউ ডেটে আপনারা সেখানে চলে যাবেন, ঠিক আছে। এখানে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, এই ডকুমেন্ট সম্পর্কে নিচে আলোচনা করে দেওয়া হয়েছে, প্লাস ইন্টারভিউ দেওয়ার সময় কি কি ডকুমেন্ট নিতে হবে সেগুলি সম্বন্ধে এখানে আলোচনা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের এই বিজ্ঞপ্তি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনে ক্লিক করে অলে সেট করে দেবেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।